আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনি আপনার রবের খুশির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কিন্তু আপনি কি জানেন আপনার সামান্য ভুলের কারণে আপনার নামাজটি কবুল নাও হতে পারে? তার মধ্যে একটি হলো নামাজে পরিপূর্ণ পর্দা করা। নামাজে যদি আপনার পর্দাটা ঠিক না থাকে তাহলে আপনার নামাজ কবুল হচ্ছে না। আর তাই আমরা নিয়ে এসেছি নামাজি হিজাব। এই হিজাবগুলো পরে আপনারা খুব সহজেই নামাজে পরিপূর্ণ পর্দা করতে পারবেন। আর এছাড়াও এটি গরমে খুব আরামদায়ক, যে কোনো ক্ষেত্রে আপনারা এই খিমারগুলো পরতে পারেন ঘরে এবং বাইরে। আমাদের এই খিমারগুলো আলহামদুলিল্লাহ সামনে পিছনে আমরা যথেষ্ট লং রেখেছি, সামনে প্রায় পঞ্চাশ থেকে বাহান্ন ইঞ্চি এবং পিছনে প্রায় ছাপ্পান্ন থেকে আটান্ন ইঞ্চি রয়েছে। এই খিমারগুলো কমপ্লিট সফট লিলেন কাপড় দিয়ে তৈরি করায় এটি খুব আরামদায়ক গরমে। তো তাহলে আপনারা গরমে আরামের জন্য আমাদের এই খিমারগুলো অনায়াসে পরতে পারেন আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাদের এই খিমারগুলো দেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন, আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। আর যদি সরাসরি এসে নিতে চান তাহলেও নিতে পারেন, আসতে পারেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, চাঁদনি চক মার্কেটের তিনতলা একশো একাশি নম্বর দোকানে। তো আমরা এখন যেই কালারগুলো দেখালাম খিমারের, প্রতিটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো কালার স্ক্রিনশট দিয়ে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।